Authentic butter based moist red velvet cake কিভাবে তৈরি করবেন সেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি পারফেক্ট রেড ভেলভেট কেকের রেসিপি। আশা করব আজকের এই ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারাও বাসায় ঠিক এরকম একটি সুপার সফট কেক তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। কেকটিকে তৈরি করার জন্য এখানে প্রথমেই আমরা সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নিব। এর জন্য প্রথমেই এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে কতখানি ভরে ভরে দিয়েছি তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সেই সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এবার অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, তার সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিব। এই কেকের মধ্যে কিন্তু কোনোভাবেই কোকো পাউডারটাকে স্কিপ করতে পারবেন না, অবশ্যই কোকো পাউডার ব্যবহার করতে হবে, কারণ এটি হচ্ছে দুই ফ্লেভারের একটা মিক্স কেক, অর্থাৎ রেড ভেলভেট কেকের মধ্যে কোকো পাউডার এবং ভ্যানিলা এসেন্স দুটোই একসাথে ইউজ করা হয়। এই তো সমস্ত উপকরণগুলোকে চেলে নেওয়া হয়ে গেলে এবার একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এগুলোকে একটা সাইডে রেখে দিব। এবার আমরা মূল কেকের কাজে চলে যাচ্ছি। এখানে আমি 50 গ্রাম পরিমাণে সফট অ্যান্ড বাটার নিয়ে নিয়েছি। বাটারটা কীরকম সফট হবে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আঙ্গুল দিয়ে চাপ দিলে এরকম সফট আসবে, কিন্তু বাটারটা গলানো থাকবে না, এই অবস্থায় নিতে হবে। এর মধ্যে এবার 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার বিট করতে শুরু করব। বাটারটা কিছুক্ষণ রুম টেম্পারেচারে রাখলেই কিন্তু এরকম একটা পর্যায়ে চলে আসবে, তখন ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ বিট করার পরে বিটার মেশিনটাকে অফ করে স্প্যাচুলা দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে মাঝখানে এনে এবার এর মধ্যে আমরা হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করে দিলাম। এবার আবারও বিট করতে শুরু করব। বিটার একদম লো স্পিডে বিট করতে থাকতে হবে। বিট করতে করতে দেখবেন যে এটার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং ব্যাটারটা আগের থেকে অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে এবং ফুলে ডাবলের মতন হয়ে যাবে। রেড ভেলভেট কেকটাকে পারফেক্টভাবে তৈরি করতে হলে কিন্তু এই স্টেপটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বাটারটাকে আপনাদেরকে বিট করতে করতে এভাবে করে রং পরিবর্তন করে ফেলতে হবে এবং বাটারটাকে ফ্লাফি করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ অনেকটা সময় ধরে বিট করেছি এবং বাটারের কালারটা কিন্তু এখন হলদেটে থেকে অনেকটা সাদা হয়ে এসেছে। এরকম পর্যায়ে আসলে বিট করা অফ করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার বিট করা হয়ে গিয়েছে। মিশ্রণটা ঠিক কীরকম হয়েছে এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা অনেক বেশি ফ্লাফি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা ডিম অ্যাড করব। এখানে আমি 2টা ডিম অ্যাড করব। প্রথমে একটা দিয়ে কিছুক্ষণ মিক্স করে নিব। ধাপে ধাপে ডিম দুটোকে অ্যাড করতে হবে। একটা দিয়ে কিছুক্ষণ বিট করে এরপরে আরেকটা দিতে হবে। এতে করে ব্যাটারটা কোনোভাবেই ওভার মিক্সড হবে না। কিছুক্ষণ মিক্স করার পরে এবার আমি আরও একটা ডিম অ্যাড করে দিলাম। এবার আবারও বিট করতে শুরু করব। অবশ্যই ডিমগুলোকে কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন, এরপরে কেকের কাজ করবেন। ফ্রিজে থাকা ঠান্ডা ডিম বের করে সরাসরি কিন্তু কেক তৈরি করা যাবে না। এই তো আমার ডিমটাকে মিক্স করা হয়ে গিয়েছে। এবার কিন্তু ব্যাটারটা খানিকটা পাতলা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। বিটার মেশিনটাকে অফ করে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং সেই সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে বাটার মিল্ক। এখানে হাফ কাপ থেকে কিছুটা কম পরিমাণে আছে, সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, বাকিটা পরে ব্যবহার করব। এবার বিটার মেশিনটাকে অন করে লো স্পিডে কিছুক্ষণ বিট করে মিক্স করে নিব।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলো উপকরণ ধাপে ধাপে ব্যবহার করছি এবং মিক্স করছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রেড ফুড কালার। এবার আবারও বিটার মেশিনটাকে অন করে বিট করে মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ ভালোভাবে। এবার বিটার মেশিনটাকে অফ করে এর মধ্যে আমরা শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই অর্ধেকটা পরিমাণে শুকনো উপকরণ দিয়ে মিক্স করে নিব, এরপরে বাকি অর্ধেকটা অ্যাড করব। প্রথমেই কিন্তু আমি বিটার মেশিনটাকে অন করছি না, অফ থাকা অবস্থাতেই কিছুটা পরিমাণে মিক্স করে এরপরে আমরা বিটার মেশিনটাকে অন করে কিছুক্ষণ বিট করে নিব। কয়েক সেকেন্ডের জন্য বিট করার পরে বিটারটাকে অফ করে এবার বাকি অর্ধেকটা উপকরণ এখানে অ্যাড করে দিচ্ছি এবং সেই সাথে ওই যে কিছুটা বাটার মিল্ক আমরা আগে ব্যবহার করেছিলাম এবং কিছুটা ছিল সেটা এখানে অ্যাড করে এবার বিটার মেশিনটাকে অন করে মিক্স করে নিব। দেখতেই পেলেন কিভাবে কাজটা করেছি। এইভাবে করে ধাপে ধাপে সবগুলো উপকরণ অ্যাড করতে হবে এবং মিক্স করতে হবে, এতে করে ব্যাটারটা কোনোভাবে ওভার মিক্সড হবে না। ওভার মিক্সড হয়ে যাওয়া কেক কিন্তু খুব একটা ভালো হয় না। এই তো বোলের চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্যাটারটাকে আমরা মাঝখানে এনে দিচ্ছি একটা স্প্যাচুলা দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভিনেগার। বেকিং সোডার উপরে ভিনেগারটা দিতে হবে, দেওয়ার সাথে সাথেই কিন্তু রিয়াকশন শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন রিয়াকশন শুরু হয়ে যাওয়ার পরে এবার আমরা উপকরণটাকে ভালোভাবে মিক্স করে ফেলবো ব্যাটারের সাথে। এই পর্যায়ে আর বিটার মেশিনটাকে ব্যবহার করতে হবে না, স্প্যাচুলা দিয়েই মিক্স করে ফেলবেন। এই দুটো উপকরণ কিন্তু একদম শেষে অ্যাড করতে হবে এবং অ্যাড করার পরে সাথে সাথে মিক্স করে বেকিং দিয়ে দিতে হবে, বেশিক্ষণ ওয়েট করা যাবে না। কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে যে দেখতেই পাচ্ছেন অনেকটা থকথক হবে, এটা কিন্তু স্পঞ্জ কেকের ব্যাটারের মতন হবে না। আর এই কেকের ব্যাটারটা কিন্তু ভারী হবে, স্পঞ্জ কেকের ব্যাটারের মতন হালকা হবে না। এখানে কেকটিকে বেক করার জন্য আমি 9 ইঞ্চি সাইজের একটা রাউন্ড শেপের মোল্ডে তেল ব্রাশ করে এরপরে বেকিং পেপার বিছিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে সবটুকু ব্যাটার ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ভাঁজ ভাঁজ হয়ে পড়ছে এবং ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেক ভারী। সবটুকু ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটি টুথপিকের কাঠি দিয়ে ভালোভাবে ফ্লাপ করে দিতে হবে, এতে করে ভিতরে থাকা ছোট বড় এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে এবং কেকটা স্মুথলি সমানভাবে বেক হবে। এবার মোলটাকে ধরে কয়েকবার ড্যাব ড্যাব করে নিচ্ছি। এই কেকটিকে আমি চুলাতে বেক করে নিব। বেক করার জন্য একটি ননস্টিকের হাঁড়ি আমি আগে থেকেই চুলাতে প্রিহিট করে নিয়েছিলাম, তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে এই কেকের মোল্ডটাকে দিয়ে চুলার আঁচ একদম লো থেকে সামান্য একটু বাড়িয়ে 40 থেকে 50 মিনিটের জন্য কেকটিকে বেক করে নিলেই হয়ে যাবে। এই তো আমার কেকটি একদম পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। কেকটি বেক হওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এবার কেকটিকে আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাইড থেকে ছাড়িয়ে এবার মোল্ড থেকে কেকটাকে বের করে নিলাম। কেকের নিচের সাইডটা দেখতেই পাচ্ছেন একদমই পুড়ে যায়নি এবং একদম পারফেক্টলি বেক হয়েছে। কেকটা কিন্তু অনেক বেশি সফট। কেকটাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকের ভিতরটা ঠিক কীরকম হয়েছে। প্রথমেই উপরের সাইডটাকে আমি কেটে রেখে দিব আলাদা করে, এটাকে দিয়ে আমি রেড ভেলভেট কেকের ক্রামস তৈরি করবো এর জন্য। দেখতেই পাচ্ছেন ভিতরের অংশটা ঠিক কতটা পারফেক্টলি বেক হয়েছে এবং কেকের কালারটাও কতটা সুন্দর এসেছে। কেকের টেক্সচারটা কিন্তু অনেক বেশি ভেলভেটি এবং সফট আর ময়েস্ট। এই কেকের মধ্যে কোন উপকরণ ঠিক কতটুকু পরিমাপে ব্যবহার করেছি সেটা কিন্তু আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চেক করে দেখে নেবেন। আর এই কেকটিকে আমি কিভাবে ডেকোরেশন করেছি এবং ডেকোরেশনের জন্য ক্রিম চিজ ফ্রস্টিং কিভাবে রেডি করেছি সেই সমস্ত ভিডিওর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, আপনারা দেখে নিতে পারেন। আশা করব আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।